ধন্যবাদ। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের আজকের যে স্ফুলিঙ্গ থেকে দাবানল জুলাই গণ অভ্যুত্থান স্মৃতিচারণ যে সভা, এই সভায় আমাদের যে শিরোনাম জনগণের হাতে ক্ষমতা আনতে গণতান্ত্রিক সংবিধান প্রণয়নে সংবিধান সভার নির্বাচনের সময়কাল অবিলম্বে ঘোষণা করতে হবে। গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের এই স্মৃতিচারণ সভায় এ পর্যায়ে সভা শুরু করার জন্য আমি আহ্বান জানাই জাতীয় মুক্তি কাউন্সিলের সম্পাদক ফয়জুল হাকিম, আজকের সভার সভাপতি।
হয়েছে না ভাই আপনার?
হয়েছে ভাই, এক সেকেন্ড। ভাই রে ভাই, আপনি এই পিছনে চলে আসবেন, ক্যামেরা নিয়ে সামনে দাঁড়াতে কি হবে?
জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে প্রথমেই আমি গভীর শ্রদ্ধা জানাই জুলাই অভ্যুত্থানে যারা তাদের প্রিয় সম্পদ জীবন, সেই জীবনকে তারা উৎসর্গ করেছেন একটা চরম ফ্যাসিস্ট, একটা দানব ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতনের জন্য। পুলিশের নির্মম বর্বরতা তাকে রুখে দাঁড়ানোর জন্য আহত হয়েছেন বহু মানুষ। আনুমানিক হিসেবে বলা হয় প্রায় বাইশ হাজার মানুষ আহত হয়েছেন, নিহত হয়েছেন
হুম হুম
পনেরো শত অধিক মানুষ।
হ্যাঁ, বলছি যে উনি দেখে গেছেন কালকে, আমি আজকে যাই, তোমার আসা লাগবে না আজ, হ্যাঁ।
যদিও সরকারি তালিকায় সংখ্যা কম, আমরা প্রথমেই জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে
দুই সপ্তাহ পরে কি করে
এই সংগ্রামে যারা বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন
এখন?
সেই মায়েদের, যে মায়েরা তাদের সন্তানদেরকে
ভাই
ঘরে আটকে রাখেননি, বরং তাদেরকে পাঠিয়েছেন এই সংগ্রামে, নিজেরাও গিয়েছেন, অনেকে পানি নিয়ে পাশে দাঁড়িয়েছেন, নানাভাবে এই দেশের মানুষ জুলাই গণ অভ্যুত্থান তারা সংগঠিত
না।
আসলে উনি আসবে আবার, ও আসবে।
করেছিলেন।
হ্যাঁ, ও আসবে।
আমাদের সভাপতি কমরেড বদরুদ্দিন ওমর আজকের এই সভায় তার উপস্থিত থাকার কথা ছিল। তার বয়স তিরানব্বই বছর। তিরানব্বই বছর বয়সেও তিনি যে দুর্দান্ত সাহসের সঙ্গে এই ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে তিনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সময় পত্রিকায়, একটি দৈনিকে, তিনি সেখানে বলেছিলেন যে এই অভ্যুত্থান যেটা, এটা সম্ভবত তিনি উনত্রিশে জুলাই বলেছিলেন পত্রিকায় প্রকাশিত, যে এই অভ্যুত্থান বাউান্ন, উনসত্তর, একাত্তরের মার্চ মাস, নব্বই সবকিছুকে ছাড়িয়ে গিয়েছে এর ব্যাপকতায়, এর আক্রমণাত্মক ভূমিকায়, ব্যাপক জনগণের এই অংশগ্রহণে যে গণ অভ্যুত্থানকে আমরা তাই ব্যর্থ হতে দিতে পারি না। আপনারা জানেন প্রায় একশো দিন হয়ে গিয়েছে, এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কিন্তু এই অভ্যুত্থানের শক্তির উপরে যদি এই সরকার গঠিত হতো তাহলে নিশ্চয়ই এই সংগ্রামে নিহত যারা হয়েছেন, প্রতিরোধ যারা গড়ে তুলেছিলেন, বিশেষ করে যারা গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, তাদের একটা প্রতিনিধিত্ব থাকতো। কিন্তু আমরা দেখেছি যে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার এখানে হয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত শ্রমজীবী জনগণ, সাধারণ মানুষ, তারা মুক্তি কোন পথে তার সন্ধান করছেন।
এদিকে এদিকে
কেননা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে মূল্য বৃদ্ধি, সেই মূল্য বৃদ্ধি যে ব্যবসায়ী শ্রেণী করছে, যে আমলাদের সাথে সম্পর্কিতভাবে করছে, তাকে এই সরকার এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারেনি। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা দেখেছি আমলাতন্ত্রের পরিস্থিতি। এই কদিন আগে আমাদের আহত ভাইরা যারা সেই শ্যামলীতে সরকারি যে হাসপাতাল নিটোর, যাকে বলে পঙ্গু হাসপাতাল, সেই পঙ্গু হাসপাতাল থেকে বেরিয়ে এসে তারা রাস্তা অবরোধ করছেন, কেননা স্বাস্থ্য উপদেষ্টা তাদের দেখতে যাননি।
আমি কি ছবি নিয়ে নিই? এটা যেটা নিছি দেন পাঠাবো।
রাজনৈতিক দলের সাথে সাক্ষাতের অংশ হিসেবে জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সাথে যখন দেখা করেছিলাম, তার আমন্ত্রণে কথা বলেছিলাম জনগণের বিভিন্ন দাবি নিয়ে, শেষে তাকে বলা বলেছিলাম যে আপনি কি মনে করবেন জানি না, কিন্তু আমার বলা দরকার যে আপনার এই স্বাস্থ্য উপদেষ্টা তিনি কোনো ডাইনামিক না, তিনি কোনো কার্যকর না, তার ব্যাপারে ভূমিকা নেন। তো সে কথা তো তারা শোনেননি। আজকে এই পরিস্থিতি হয়েছে। ফলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে জনগণের যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু এখানে প্রতিষ্ঠিত হয়েছে। দেখা গিয়েছে একটা যে জনগণের ক্ষমতা কি, বিদ্যমান সংবিধানকে নাকচ করে দিয়ে এই গণ অভ্যুত্থান জনগণের একটা কর্তৃত্ব এখানে উদ্ভাবিত হয়েছিল, কিন্তু সেই কর্তৃত্বকে ধারণ করার জন্য জনগণের অভ্যুত্থানের শক্তির উপরে দাঁড়িয়ে একটি অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার এখানে হয়নি। ফলে শেখ হাসিনা পালিয়ে যেতে পেরেছেন, তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। বহু গণদুশ্মন, ফ্যাসিবাদের দোসর, খুনি, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি অনেকে পালিয়ে গিয়েছেন। কিভাবে তারা পালিয়ে যান? কারা তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে?
লাগবে না, ওদিকে দিয়ে দেন, ওদিকে দিয়ে দেন।
তাদেরকে চিহ্নিত করা হয়েছে? খুব পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে আজকে আমরা এখানে একটা স্মৃতিচারণ অনুষ্ঠান করেছি। এই স্মৃতিচারণের আগে এই অভ্যুত্থানে আমাদের কমরেডরা, আমরা যারা ছিলাম, আমাদের তরুণরা, আমরা যারা আন্দোলনে ছিলাম, তারা অনেকে মৃত্যুবরণ করতে পারতাম, তারা অনেকে মারাত্মক আহত হতে পারতাম। ফলে অভ্যুত্থানের পরে আমরা একটা চিন্তা করলাম, ঢাকায় বিশেষ করে রামপুরা বাড্ডা এলাকা এবং শনির আখড়ায় যে প্রবল প্রতিরোধ হয়েছিল এবং এই ফ্যাসিবাদী সরকারের পতনকে নিশ্চিত করেছিল, যেখানে ব্যাপক মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছিল, গণহত্যা করা হয়েছিল। আমরা চিন্তা করলাম তাদের সাথে আমরা দেখা করব, তাদের বাড়ি বাড়ি আমরা যাব। কেন আমরা গিয়েছিলাম? আমরা আমাদের কমরেডদের বলেছি সেই আগুনের তাপ আমাদের নিতে হবে। যারা জীবন দিয়েছিলেন, যারা সাহসের সাথে পথে গিয়েছিলেন, এখানে উপস্থিত আছেন বাড্ডার একটা স্কুলের ছাত্র রিফাত, সে ফুটবল তার খেলার খুব শখ ছিল, নবম শ্রেণীর ছাত্র। তাকে আমি যখন জিজ্ঞেস করলাম, বাবা তুমি গিয়েছিলে কেন ব্রাক ইউনিভার্সিটি? বললো আমার বড় ভাইদেরকে এভাবে মারছে আঙ্কেল, আমি ঘরে থাকি কি করে? আমি এটা ভাবতে পারি নাই। আমি।